SOHEL tour and travels travel সেবায় আপনাদের বিশ্বস্ত সহযোগী। আমাদের সেবাসমূহ: হজ ও উমরাহ package, Bharat, Dubai, Thailand, Malaysia, Singapore, মধ্যপ্রাচ্য ও ইউরোপ সহ যে কোনো দেশে ভিজিট ভিসা প্রসেসিং ও ট্যুর প্যাকেজ। সবচেয়ে কম মূল্যে যে কোনো দেশের বিমান ticket, Dubai, Oman, Qatar, Saudi Arab, Singapore, Italy, Portugal সহ বিশ্বের যে কোনো দেশের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার, টিকিট ও ট্রাভেল ইন্স্যুরেন্স, বিশ্বের যে কোনো শহরের হোটেল বুকিং, যে কোনো দেশের টিকিট রিকনফার্ম ও তারিখ পরিবর্তন। এছাড়া ট্রাভেল সংক্রান্ত সকল সেবা পেতে চলে আসুন SOHEL tour and travels, বিজয় চত্বর, মাদারগঞ্জ রোড, জামালপুর সদর, জামালপুর। অথবা কল করুন zero one nine seven one five three nine eight seven eight এই নাম্বারে। ট্রাভেল বিষয়ে যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করতে পারেন। যাত্রী সেবায় আমাদের প্রাচীন ঐতিহ্য অব্যাহত রেখে উন্নত সেবা প্রদান করাই আমাদের মুখ্য উদ্দেশ্য।